আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এমনই একটি জায়গায় দাঁড়িয়ে আছি, সেই জায়গাটার নাম আমি বলতেছি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। ফরিদপুরের মধ্যে হচ্ছে যারা গ্রামে না আসছেন তারা আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। জায়গাটা অনেক সুন্দর। এখানে হচ্ছে রমজানের ঈদে এসে আমি হচ্ছে ফানি কন্টেন্টগুলো এখানে তৈরি করতাম, আমার খুবই ভালো লাগতো। এই নদীর পাড়ের ছোট ছোট ছেলেরা আমার সাথে অভিনয় করতো। এখানে আসলে নিয়মিত এখন আর আসা হয় না, তো এই জায়গাটাকে আমি অনেক মিস করি। রমজানের ঈদের আগেও এখানে প্রচুর পরিমাণে কন্টেন্ট তৈরি করছি। তো আসলে এই নদীর পাড়ে কি কি আছে আমি সরাসরি একটু তুলে ধরি। যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে পুরোটা হচ্ছে আমার পিছন সাইডে দেখতেছেন ঘাস, লতা পাতা, প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু এখানে তুলে ধরা হলো। এদিকে হচ্ছে সোনালী আঁশ, বাংলাদেশে যে ফরিদপুরে যে পাটে বিখ্যাত সেই পাট ক্ষেত হচ্ছে এখানে, আমার পিছনেই হচ্ছে সেই পাট ক্ষেত। আমি আরও কিছু দৃশ্য আপনাদের দেখাবো এই নদীর পাড়ে কি কি আছে। চলুন আমরা ব্যাক ক্যামেরা দিয়ে দেখি। পদ্মা নদীর পাড়, এখানে আমি মাঝে মধ্যে হচ্ছে কন্টেন্ট তৈরি করতাম আগে নিয়মিত। দেখেন গাছে কিন্তু কাঁঠাল ধরে আছে, অনেক সুন্দর দৃশ্য, গ্রামীণ দৃশ্য। আরো কিছু দৃশ্য আপনাদের আমি দেখাবো, একটু ওয়েটিং এ করেন দেখবেন। এখানে এই গাছগুলায় প্রচুর পরিমাণে আম ধরছিল যখন আমরা এখানে কন্টেন্ট তৈরি করতাম। আরো কিছু দৃশ্য দেখাই। এই যে আমার সামনে যেটা আছে এটা হচ্ছে আমড়া গাছ, ঠিক আছে? এটা হচ্ছে আমড়া গাছ। একেবারেই গ্রামীণ পরিবেশে নদীর পাড়ে যে ভিটা পড়ে আছে সেই ভিটার মধ্যে গাছে কিন্তু আমড়া ধরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি দেখাই, ক্যামেরাটা একটু ঝুম করে। এই যে দেখেন আমড়া দুইটা, দেখছেন? আরো কিছু দৃশ্য দেখাই। এটা হচ্ছে নারকেল গাছ, আর হচ্ছে সেই গাছের ডালে বাবুই পাখির বাসা। ওই যে বাবুই পাখির বাসা কদম কদম গাছের ডালের আগায়, দেখছেন? এটা কিন্তু এখানে আছে এই সুন্দরটা। এটা হচ্ছে পেঁপে ধরে আছে, পেঁপে গাছে। আমি আরো কিছু দৃশ্য দেখাই আপনাদের নদীর পাড়ের যে দৃশ্যগুলা, গ্রামীণ দৃশ্যগুলা। এখানে গাছে গাছে এই যে আমরা ধরে আছে আরেকটা আমড়া গাছ। এখানে হচ্ছে কদবেল গাছ আছে। কদবেল গাছে হচ্ছে কত সুন্দর কদবেল ধরে আছে, দুইটা কদবেল গাছ। এই কদবেল গাছ অনেকগুলা কদবেল ধরছে। এটা খুবই পরিচিত গাছ। এখানে আবার পেঁপে গাছ আছে আরেকটা, এইখানে আবার আরেকটা কদবেল গাছ আছে। এই যে কদবেল গাছের উপরে হচ্ছে শালিক পাখিতে বাসা করছে। ছোটবেলায় এই শালিক পাখির বাসা খুঁজতাম আমরা। আসলে অনেকে ছোটবেলার দৃশ্য মনে পড়ে যাবে। তো এইগুলা হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, হচ্ছে একেবারে গ্রামীণ পরিবেশে পদ্মা নদীর পাড়ে আসলে আপনি পাবেন। আর এটা হচ্ছে সেই পদ্মা নদী, যেখানে কিনা ছোট ছেলেরা পদ্মা নদীর পাড়ে গোসল করত। এরকম ভিডিও আমি বহুত ধারণ করেছি, বহুত দিয়েছি এরকম ব্লগ। এই সেই পদ্মা নদী, এখানে কিন্তু নদীতে হচ্ছে বানাল ছাড়ছে, ঠিক আছে? ঢেউয়ের সাথে সাথে ঢেউয়ের সাথে সাথে বানাল ছাড়ছে। আর এটা হচ্ছে পুরা পদ্মা নদীর এরিয়া। এটা হচ্ছে পদ্মা নদীর উপরে হচ্ছে সবুজ ঘাস, ঘাস ওইখান থেকে কেটে আনে আসলে কৃষকেরা। নদীর পাড়ের মানুষ যারা আসলে গরু ছাগল লালন পালন করে তারা এই নৌকা দিয়ে ঘাস কেটে আনে চর থেকে। এখানে দেখেন কলসিতে করে পানি নিচ্ছে একজন। আর এরা হচ্ছে নদীর পাড়ে ঘুরতে আসছো। ঘুরতে আসছো?
জি।
কোথায় থেকে আসছো?
ভাই।
এমনি ঘাট থেকে।
সেনবিঘাট থেকে। আসলে তোমার নাম কি বলো?
ভাই তামিম ইকবাল।
তামিম ইকবাল, অনেক সুন্দর একটা নাম, বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারের নামের সাথে মিলে গেল। হ্যাঁ, আচ্ছা তোমার নাম কি ছোট?
জি। হাসিবুল।
হ্যাঁ, হাসিবুল।
হাসিবুল।
তোমার নাম?
ভাই নয়ন ব্যাপারী।
নয়ন ব্যাপারী। তোমার নাম?
টাইম ব্যাপারী।
ফাহিম ব্যাপারী। তোমরা কি মোটরসাইকেল নিয়ে আসছো এইগুলা?
জি না।
তাহলে? ও আচ্ছা, তোমাদের দুইটা বাইসাইকেল আছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। তোমাদের আমি ব্লগের মধ্যে দিয়ে দিছি। হ্যাঁ, আমার ব্লগ দেখো।
আচ্ছা ভাই। ভাই দেখি আপনি এর আগে ঘাটের রাস্তা নিয়ে একটা ব্লগ করছিলেন।